খুব কম টাইমের মধ্যে করা এই লুকটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। মিনিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আমি এই লুকটা ক্রিয়েট করেছি। আর কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড কিন্তু ছিল না। ড্র্যাপিং, হেয়ার, ওভারঅল লুক সম্পূর্ণটাই আমি নিজে হাতে করেছি। আর কি করে এত কম টাইমের মধ্যে এই সিম্পল লুকটা আমি ক্রিয়েট করেছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। আর আমার আজকের ক্লায়েন্টের ডিমান্ড ছিল একদম সিম্পল সফটের মধ্যে একটা লুক, আর খুব কম টাইমের মধ্যে করে দিতে হবে। ক্লায়েন্টের যেহেতু বেবি ছোট, সে কারণে যতটা তাড়াতাড়ি পসিবল আমি ঠিক ততটাই তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করেছি। আর প্রথমেই দেখেছো তোমরা ক্লায়েন্টকে লেন্স পরিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ক্লায়েন্টের পার্সোনাল লেন্স, যেহেতু ক্লায়েন্ট সবসময় চশমা ইউজ করে। আর আমার আজকের ক্লায়েন্টের স্কিনটা কিন্তু খুবই ভালো ছিল। স্কিন যত ভালো হবে মেকআপ কিন্তু ঠিক ততটাই ভালো হবে। স্কিনের ওপর মেকআপ অনেকটা ডিপেন্ড করে। ক্লায়েন্টের স্কিনে কোনো রকম পিগমেন্টেশনের প্রবলেম ছিল না, সে কারণে জাস্ট আন্ডার আই এরিয়াতে হালকা কারেক্টার ইউজ করেছি। এরপর আমি বেসের জন্য ইউজ করেছি পিএসির ফাউন্ডেশন, আর একদম অল্প পরিমাণে ইউজ করেছি, তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো। আর পিএসির ফাউন্ডেশন কিন্তু ফুল কাভারেজ না, খুবই লাইট ওয়েট। আর এখানে আমি ক্রিম ব্লাশার অ্যাপ্লাই করে নিচ্ছি। ক্রিম ব্লাশারটাকে আমি অল্প পরিমাণে ইউজ করেছি, যেহেতু বেসটাকে আমি সফট আর সাটেলের মধ্যে রাখতে চেয়েছি। এরপর আমি হাইলাইট এরিয়াগুলোকে হাইলাইট করে সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর পরপর সব স্টেপগুলো, মাস্কারা, লাইনার, আইব্রো সব কিছু আমি কমপ্লিট করে নিয়েছি, শুধু লিপস্টিকটাকে বাদ রেখেছি। আর দেখো বেসটা দেখো কতটা সফট আর গ্লোই লাগছে, এখনও লিপস্টিক তো পরানো হয়নি। এরপর আমি সব কিছু কমপ্লিট করে চলে আসি হেয়ারের পার্টে। ক্লায়েন্টের চয়েস মতো আমি মিডিল পার্টিশন করে বান ক্রিয়েট করে নিচ্ছি। টাইম কম থাকার জন্য আমি কিন্তু কোনো রকম কোনো বুফন ক্রিয়েট করিনি। ফ্রন্টে আর ব্যাকে হালকা ব্যাক কম করে আমি পুরো হেয়ারটাকে সেট করে নিয়েছি। আর এখানে ক্লায়েন্টের হেয়ারটা কিন্তু শর্টই ছিল, সে কারণে আমি বান ক্রিয়েট করার পর পুরো বানটাকে আমি হেয়ার নেট দিয়ে লক করে নিয়েছি। এরপর আমি শাইন স্প্রে আর টাফটের স্প্রে দিয়ে হেয়ারটাকে সেট করে নিচ্ছি। আর একদমই কিন্তু সিম্পল, এটা হেয়ার স্টাইলটা খুবই সিম্পল, খুব কম টাইমের মধ্যে করা যায়। আর তোমরা একটা জিনিস নোটিস করেছো, হেয়ার স্টাইল করার সময় কিন্তু চোখের ওপরে লাইনার লেগে গিয়েছিলো, সেটাকে আমি স্পুলি ব্রাশ দিয়ে ঠিক করছি। আর এখানে আমাকে ক্লায়েন্ট বলছিল ছেড়ে দাও, দেখা যাবে না, কিছু হবে না, টাইম যেহেতু কম ছিল সে কারণেই বলছিল। তোমাদের যদি এরকম প্রবলেম হয় লাইনার লেগে যাওয়ার, তাহলে সেটাকে ড্রাই হওয়ার জন্য টাইম দেবে, তারপর সেটাকে স্পুলি ব্রাশ দিয়ে ঠিক করে নেবে। এরপর আমি এখানে লিপস্টিক পরিয়ে নিলাম, যেহেতু শাড়ির কালারটা একটু ডার্কের মধ্যে ছিল, লিপস্টিকটা আমি ব্রাউন টোনের মধ্যেই রেখেছি। এরপর আমি টিপ পরিয়ে পুরো বেসটাকে ফিক্সার দিয়ে সেট করে নিচ্ছি। সিঁদুরটা বাকি ছিল, সেটাকে আমি সিঁদুর পরিয়ে পুরো লুকটাকে কমপ্লিট করে নিলাম। আর এখানে এই ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। লুকটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।